হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সিন্টু মামুর জন্মদিন, তাই আমরা সবাই মিলে চলে এসেছি। তো এখানে আছে দুই বোন, আর এই দুই বোনকে ছাড়া তো একদম অসম্পূর্ণ মামুর জন্মদিন। তো যাই হোক, এখানে সবাই আছি। আর এই যে দাদু রান্না করছে, আর ইয়াম্মি ইয়াম্মি দাদু খুব সুন্দর রান্না করে। আর এই যে কাজের মানুষগুলো দেখো, কত বড় বড় কাজের মানুষ। তো যাই হোক, এদেরকে ছাড়া আবার টেনশন। তো এখানে হচ্ছে বন্ধুরা সবাই চলে এসেছে, আর এই যে বুনু ডান্স করছে, আর এখানে হচ্ছে ফটোশ্যুট। সব বন্ধুরা মিলে ফটো তুলতে ব্যস্ত আছে। আর এই যে বার্থডে বয় ডান্স করছে, আর সবাই ডান্স করছে। এই পুচকু বোনের ডান্স ছাড়া তো কিচ্ছু চেনে না। আর আমার বোনু আছে আমার ভাইয়ের কোলে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মামুর বন্ধুরা এমন মিউজিক চালিয়েছে, মনে হচ্ছে একটা ঠাকুর বরণ হচ্ছে, জন্মদিন না। তো তোমরা শোনো। ফাইনালি এখানে মামুর মা মানে আমার দিদুনের আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। আর মামু আমাকে ছাড়াই কেকটা কেটে ফেলেছে, কারণ আমি এখানে ছিলাম না, আমি গেছিলাম শঙ্খ আনতে, বাট মামু বুঝতে পারিনি, বন্ধুদের মিলে কেটে ফেলেছে। তো যাই হোক, কি আর করা যাবে। তো ফাইনালি আমাকে এখানে কেক দিয়ে দিয়েছে, আর আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এই যে মামুর অবস্থা দেখো, কি করেছে মামুর হাল্লাত, একটু তো এনজয় হবেই। একদম হোয়াইট হোয়াইট হয়ে গেছে, আর কেমন চশমার উপরে দিয়ে দিচ্ছে দেখো গাইস, কেমন লাগছে। তো যাই হোক, অনেক অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। আর এই যে পাশে দেখো পুচকিগুলো পিছনে কেমন ডান্স করছে, উফ, ওদেরকে দেখেও মনটা শান্তি হয়ে যাচ্ছে। এখানে মামুকে একদম ভূত বানানো স্টার্ট হয়ে গেছে, মামু ভূত হয়ে গেছে। তো এই যে পুচকিটা ডান্স করছে দেখো কত সুন্দর লাফিয়ে লাফিয়ে, মামুর জন্মদিন, মামুর জন্মদিন, তার জন্য ডান্স করছে। তো যাই হোক, এই যে ভাইয়ের কোলে ডান্স করছে, মানে আমার দাদা হচ্ছে ওটা।
ফাইনালি আমার বোনও খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে।
এখানে আছে পটল ভাজা আছে, চিকেন আছে, ডাল আছে, আর আছে পায়েস, আর আছে সেভেন আপ। তো অনেক কিছু হয়েছে। আর দাদু রান্না করেছে বলে কথা, না খেলে হয়। আর এত টেস্টি রান্না করে না দাদু, খুব ভালো লাগে। তো এখানে দেখো কীরকম খাইয়ে দিচ্ছে। আর জন্মদিনে এটা অনেক বড় ব্যাপার, বার্থডে বয়কে দিয়ে কাজ করানো হচ্ছে। তো এই যে আমি এখন নিয়ে নিয়েছি লেবু ভাত, ডাল। ফার্স্ট খাবো ডাল দিয়ে, তারপর হবে চিকেন। সবার খাওয়া হয়ে গেছে, আমরা শুধু বাকি ছিলাম, আমি, কাকি, মামু আর ছিল আরেকটা কাকি। তো আমরা সবাই মিলে খাওয়া শেষ করে একদম পায়েস নিয়ে নিয়েছি। পায়েস না খেলে হয়, আর পায়েসটা তো দারুণ হয়েছে, আর দাদু রান্না করেছে বলে কথা, ভালো তো হতেই হবে। তো এই যে কাকি খাচ্ছে, আর ওই যে বুনু দেখো কেমন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এখানে আমিও নিয়ে নিয়েছি সেভেন আপ, আর আমিও খাচ্ছি। আর আমার সেভেন আপ খেতে সত্যি কথা বলতে এইসব জিনিসগুলো খেতে আমি একদম পছন্দ করি না। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন ভিডিও। বার্থডে বয় কীরকম দেখো কাজ করছে, সব ঘর বাড়ি পরিষ্কার করেছে। আগের দিন খুব নোংরা হয়ে গেছিলো, অনেক কাজ করেছে, লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছে, বুঝতে পারিনি, এখন দেখে ফেলেছে। টাটা বন্ধুরা।